জগতে অর্থের প্রয়োজন আছে, অর্থ ব্যতীত ভগবত সেবাও হবে না। কিন্তু এই অর্থ যদি একমাত্র প্রয়োজন হয়, প্রয়োজন আর একমাত্র প্রয়োজন শব্দের মাঝে পার্থক্য আছে। প্রয়োজন একমাত্র প্রয়োজন। আমার দুটো ব্যবসা, আমি ভালো করে ওই দুটো ব্যবসা দ্বারাই চলতে পারছি, আমার ঋণ নেই, আমি একটু ফাঁকে ফাঁকে সাধু সঙ্গও করতে পারছি, সময় পাচ্ছি, কিন্তু আমার নেশা আরো দুটো ব্যবসা হওয়া দরকার। ওই চারটা হয়ে গেল, এবার ওই মাসের মাঝে একদিনও আমি আর সাধু সঙ্গেও যেতে পারছি না। এটা লক্ষ্মীর কৃপা না বলুন অভিশাপ? ভাগবত বলছেন অভিশাপ, এটা কৃপা নয়। কেন? তার কারণ যে ধন তোমাকে প্রদান করে কৃষ্ণধন থেকে দূরে সরিয়ে দেয়া হয়, সেটাকে কখনো আশীর্বাদ বলে না, অভিশাপ বলে। ধন প্রয়োজন আছে, অর্থ প্রয়োজন আছে, কিন্তু সেই অর্থটা যদি একমাত্র প্রয়োজন মনে করে, ওই অর্থই অনর্থের কারণ হয়, অর্থই দুঃখের কারণ হয়। মনে রাখবে, সন্তানের জন্য সঞ্চয় করতে গিয়ে সারাটা জীবন যিনি সচ্চিদানন্দ গণ ভগবান আপনার জন, তাকেই সময় নাই বললে সময় দিতে পারলে না। যাদের জন্য সঞ্চয় করে যাচ্ছ, ওরাই মরার পরে তোমাকে ভূত বলবে। গতকাল বলিনি কথাটা? ওরাই ভূত বলবে। শ্রাদ্ধ বাসরে পিণ্ড দিচ্ছ বাপের, কান্নাকাটি করছো, বাপ এসে হাজির হলো, আর কান্না করিস না, আমার হাতে পিণ্ড দে, দৌড়ে পালাবে সন্তান। অথচ তাদের জন্যই সকল কিছু করে গেল, মরার সঙ্গে সঙ্গে আর কোনো অস্তিত্ব নাই। তাহলে কি দায়িত্বের প্রয়োজন নাই, কর্তব্যের প্রয়োজন নাই? আছে প্রয়োজন। সন্তানকে মানুষ করা, ভালো জায়গায় বিয়ে দেয়া প্রয়োজন আছে। সেটা কত বছর পর্যন্ত? 50 বছর পর্যন্ত। জেনে যাও শাস্ত্রের কথা, ভাগবতের কথা। 25 পর্যন্ত সংসারে যাওয়ার পূর্বের সময় শাস্ত্র বলছেন তারপরই সংসারে যাবে। 50 পর্যন্ত গার্হস্থ্য জীবন করবে, স্ত্রী সঙ্গ করবে, সন্তান উৎপাদন করবে, সন্তানকে মানুষ করবে। 51 বছর বয়স হয়ে গেলেই সংসার সন্তানকে বুঝিয়ে দিয়ে বানপ্রস্থ নেবে, অর্থাৎ মনটা থাকবে ভগবানের চরণে। 3 ভাগের মাঝে 2.5 ভাগ। কথা বুঝতে পেরেছ? 2.5 ভাগ।
এখানে 50-এর উপরে আমরা যারা, একটু ভাবুন, কথাটা ভাবুন, আড়াই ভাগ। এক বাবা পাটে আসলেন, পরিচয় অনলাইনে বললাম রাতটা থেকে যান, বলছে নাতিটাকে ছাড়া ঘুমাতে পারি না, থাকবে না। ওই নাতি তাকে ছাতি দেবে, ওই নাতি তার জীবনের লাঠি। অথচ লাঠি দুর্যোধনেরও কম ছিল না, রাবণেরও কম ছিল না, কোনো লাঠি তাদেরকে ভরসা দিতে পেরেছিল? গোবিন্দ যদি লাঠি না হয়। 75 বছর বয়স পর্যন্তই বানপ্রস্থ চলবে, এর ভিতরে যদি কেউ মরে যায় মরে গেল। 76 হয়ে গেলেই তার ত্যাগের জীবন, আর কিচ্ছুটি সে ভাববে না, সংসার নিয়ে আর কোনো চিন্তা করার তার অধিকার নাই। 80-র পরের জীবন, আপনার কাছে কোটি কোটি টাকা থাকলেও যেমন, না থাকলেও তেমন, আপনার ভোগ করার আর অধিকার নেই, শরীরে শক্তি নেই। এই যে চারটা আশ্রম দিলেন শাস্ত্র, কোন বয়সে কোনটা করতে হবে, অথচ 50-এর উপরে চলে গেল, এখনো আমাকে সপ্তাহের মাঝে একটা দিন ভাগবত পাঠের যাওয়ার সময় বের করতে দিল না এই সংসার আর ব্যবসা। 7 দিন পাঠের মাঝে 4 দিন চলে গেল, আমি কালিয়াকৈর বাজার থেকে সঠিক সময়ে ভাগবতে আসতে পারলাম না। ধিক্ষার সেই ব্যবসাকে, ধিক্ষার সেই সংসারকে, ওই সংসার তোমাকে কিচ্ছু দেবে না। ওই সময় যেদিন আসবে সেদিন বুঝবে, একেশ পাকিবে দন্ত নড়িবে, সম্বল হবে তোমার লাঠি, আর পুত্র পরিজন সকলে বলবে এই জঞ্জাল মরলেই বাঁচি। বুঝবে, সময় আসুক। সাধুরা শাস্ত্রের কথা বলে যান, সাধুরা নিজেদের মন গড়া কথা বলেন না। যারা সেই সাধু বাক্যকে পালন করে তাদেরই মঙ্গল হয়। সংসার ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খুয়াইলি, খাইলে আপন মাথা। নিজের মাথা নিজে চিবিয়ে খাচ্ছি আমরা। এক মাকে বললাম, ও মা, সপ্তাহে একটা বার শুক্রবার, 6টা বারেই তো সংসারে দিচ্ছ, বয়সও তো অনেক হয়ে গেল, 50-এর কাছাকাছি, সপ্তাহে শুক্রবারটা একটু পাটে আসো। মা বললেন, বাবারে, ফাল্গুনে ছেলেটার বিয়ে, ছেলেটাকে বিয়ে করিয়ে বৌমাকে সংসার বুঝিয়ে তোদের সঙ্গ আর ছাড়বো না, ভাগবত পাঠ মিস করব না, গীতা পাঠে না এসে থাকবো না। ফাল্গুনে ছেলেকে ঘটা করে বিয়ে দিল, জ্যৈষ্ঠে আবার দেখা। ও মা, শুনলাম ফাল্গুনে ঘটা করে ছেলে বিয়ে দিলে, কেন আসো না ভাগবত পাঠে? সপ্তাহে একটা বার 2 ঘন্টা সময়। মা কেঁদে কেঁদে বলছে, ইচ্ছে ছিল শাশুড়ি হব, হয়ে গেলাম নতুন বউ, ভাগবত শোনা হলো না। যারা ভাবছ পরে করব, জীবনে কোনোদিন আর করা হবে না, কোনোদিন হবে না। যে সময় আসছে কোনোদিন হবে না। ওই আসনের পিছনে লোক কেন বসে না জানো? পিছনে হচ্ছে কলির স্থান। যারা পরে করব, সময় হয় নাই, পরে করব বলে ভেবে রাখছে, কলি তাদেরকে কোনোদিন করতে দেয় না। ওই কলির কবলে পতিত হয়ে জীবন চলে যাবে, তাদের কোনোদিন করা হবে না। তাই সংসার করো, ভগবান নিষেধ করেন নাই। বিয়ে করতে ভগবান নিষেধ করেন নাই, চাকরি করতে ভগবান নিষেধ করেন নাই, ব্যবসা করতে ভগবান নিষেধ করেন নাই, কিন্তু এগুলো করে ভগবানকে ভুলে যাওয়াটাই হচ্ছে সর্বনাশ। এগুলো করে ভগবানকে ভুলে যাওয়াটাই হলো বিপদ। পাকাল মাছ যেভাবে থাকে, ও বাবা বাইম মাছ চিনো গো, গুতুম মাছ চিনো? প্যাকের মাঝে থাকে, এক বিন্দু প্যাক লেগে থাকে গো শরীরে। সংসারে থাকতে হবে ওই পাকাল মাছের মতো। সংসারের বিষটা যদি গায়ে লাগিয়ে নাও তাহলেই হলো, তাহলেই হলো। হ্যাঁ, শুনতে থাকো ভাগবত। ওই ভাগবত শুনতে শুনতে একদিন অনুভব হবে, এই ভাগবত শুনতে শুনতে একদিন বিতৃষ্ণা আসবে, সেদিন হাউমাউ করে কাঁদবে আর নয়নের জলে ডাকবে, গোবিন্দ সময় থাকতে কেন বুঝলাম না। হাউমাউ করে কাঁদবে সেদিন, সেদিন আর কিচ্ছু করার থাকবে না। চৈতন্য চরিতামৃতে দৃষ্টি দাও।
চৈতন্য চরিতামৃতে দেখবে আমার মহাপ্রভু দক্ষিণ ভারত পরিভ্রমণ করবেন নীলাচল থেকে। মহাপ্রভু সবাইকে নিষেধ করে দিলেন, আমি একা একা যাব, তোমাদের কাউকে সঙ্গে নেব না। স্বরূপ দামোদর রায় রামানন্দ মাথায় হাত দিয়ে বসল, প্রভু এ কেমন কথা তুমি বলছো, তুমি একা একা যাবে, এত দুর্গম পথ তোমাকে ছাড়তে পারবো না। নিত্যানন্দ প্রভু করজুড়ে বলছেন, নিমাই আমাকে নিয়ে সঙ্গে যাও। না দাদা, আমি একাই পরিভ্রমণে যেতে চাই। নিত্যানন্দ প্রভু করজুড়ে বলছেন, তাহলে আমার অনুরোধটা রাখো, জলের পাত্র আর কৌপিন এগুলো বহন করে নেওয়ার জন্য একজন ভক্তকে সঙ্গে দিয়ে দেই। প্রভু রাজি হলেন, সঙ্গে দেয়া হলো একজন ভক্ত যার নাম কৃষ্ণ দাস। চৈতন্য চরিতামৃতে পাবেন। সেই কৃষ্ণ দাসকে নিয়ে মহাপ্রভু ছুটলেন দক্ষিণ ভারতে। সেখানে গিয়ে আশ্রয় নিলেন কূর্ম বিপ্রের ভবনে। কূর্ম বিপ্র, যার গৃহে গিয়ে প্রভু তাকে বৈষ্ণব বানিয়ে দিলেন। কলিযুগে সবাইকেই বৈষ্ণব হতে হবে, ব্রাহ্মণকেও বৈষ্ণব হতে হবে। বৈষ্ণবকে বিষ্ণুর যে আরাধনা করে, কৃষ্ণের যে আরাধনা করে। ব্রাহ্মণ যে অপরাধ নেবেন না, আমি ব্রাহ্মণের বিপক্ষে বলছি না, শ্রদ্ধা রেখে বলছি, যে ব্রাহ্মণের ললাটে কলিযুগে তিলক থাকবে না, মহাপ্রভু জানালেন তার কপাল শ্মশান সদৃশ। তিলক না থাকে যদি বিপ্রের কপালে, সেই কপাল শ্মশান সদৃশ জানিও সকলে। সবাইকেই বৈষ্ণব হতে হবে। জগাই মাদাইকে বৈষ্ণব বানালেন মহাপ্রভু, রারীয় ব্রাহ্মণ কুলে তাদের জন্ম। শ্রীবাসকে বৈষ্ণব বানালেন, সবাইকে বৈষ্ণব ভাবাদর্শ গ্রহণ করালেন। কলিযুগে এটাই সর্বশ্রেষ্ঠ প্রক্রিয়া। কূর্ম বিপ্রের গৃহে মহাপ্রভু অবস্থান করলেন, ভাবে বিভোর হয়ে, রাধা ভাবে বিভোর গুড়া, দুই নয়নে বহে ধারা, অজুর দ্বারায় কাঁদেন আর নাম সংকীর্তন করেন।
মহাপ্রভুর এই অলৌকিক প্রচারে সবাই নৃত্য গীতে মাতুয়ারা হয়ে গেল। কতজন চরণে পড়ে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, এই সংসার বিষয়ের অনল থেকে আমাদেরকে পরিত্রাণ করে সঙ্গে নিয়ে চলো। কতজন প্রভুর চরণ ধরে কাঁদছে, দ্রুত গতিতে ছড়িয়ে পড়ল এক কান থেকে আরেক কানে প্রভুর সেই মহানুভবতার কথা। ভব বিরঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে হাতে দিয়ে করতালি। আমি আপনাদেরকে যে অপ্রাকৃত লীলা শ্রবণ করাচ্ছি সেটা আজ থেকে 500 বছর পূর্বের কথা। 500 থেকে 500 ধরুন 40 বছর পূর্বে। একবার ভাবুন, একবার অনুভব করুন, সংসারকে যারা আঁকড়ে ধরে আছেন, স্ত্রীপুত্র কন্যা পরিবার পরিজনকেই যারা আপনার জন ভাবছেন, বয়স হয়ে গেল 50-এর উপরে, এখনো মোহ কাটছে না, এখনো জপমালা হাতে শোভা পেল না, এখনো কণ্ঠে মালা শোভিত হলো না, এখনো একাদশী ব্রত হলো না, এখনো দুমালা হরিনাম করার সময় নাই, ব্যবসা ব্যবসা চাকরি চাকরি বলে, তাদের জন্যই এই লীলা শ্রবণ করুন, চিত্ত কিছুটা হলেও নির্মল হবে। সর্বদিকে ছড়িয়ে গেল ভববিরঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে হাতে দিয়ে করতালি। সংবাদটা পৌঁছল দাক্ষিণাত্যের ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া বিষয় বাসনার তুরে আবদ্ধ বাসুদেব বিপ্রের কর্ণে। ওই বাসুদেব বিপ্র সর্বপ্রথমে স্ত্রীপুত্র কন্যা পরিজনকেই মধুচক্র ভেবেছিলেন ওরাই আমার আপনার জন, ওদের থেকে আর প্রিয়জন জগতে কেউ নাই। বাসুদেব বিপ্রের ভ্রাতা বারংবার বাসুদেবকে বুঝিয়েছিলেন, সংসার করো কিন্তু ভগবানের সংসার করো, ভগবানকে বাদ দিয়ে নয়। বিন্দুকে কেন্দ্র করে যেমন বৃত্ত অঙ্কন হয়, মেইন তারের সঙ্গে সংযোগ আছে বলে লাইট জ্বলছে, নতুবা জ্বলতো না, ফ্যান চলতো না। তেমনি ভাবে যারা বিন্দুকে বর্জন করে দেয়, প্রধানকে বর্জন করে দেয়, তাদের জীবনে জ্ঞানের প্রভা কোনোদিন প্রজ্বলিত হয় না।
একের ডান পাশে শূন্য দিলে 10 হয়, আরেকটা শূন্য দিলে 100, আরেকটা শূন্য 1000, বাড়তেই থাকবে 10,000, 1 লক্ষ, 10 লক্ষ, কোটি। একটা সরিয়ে নিলে কি হবে বাবা? শূন্যের মূল্য আছে? মূল্য নেই। গোবিন্দকে বাদ দিয়ে দিলে করছ সংসার, অসার ব্যতীত আর কিচ্ছু পাবে না। সংসারে যেদিন প্রবেশ করবে, যেদিন সাত পাকে আবদ্ধ হয়েছিলে, সেদিন বসেছিলে চেয়ারে আর কনে ঘুরেছিল চারিদিকে। কুঞ্জু দেখবে গোলাকার, গোলাকার না চ্যাপ্টা কিংবা লম্বা হয় নাকি গাজীপুর? গোলাকারটা কেন বলুন তো? বিয়ে যে করলেন কুঞ্জুটা গুল কেন? মাঝখানে বিন্দু, বিন্দু, বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত। যজ্ঞ হয় কি হয় না কুঞ্জুর ভেতরে? যজ্ঞের মাধ্যমে ভগবান গ্রহণ করেন। বিবাহের সময় কথা দিয়েছ, আজ থেকে তোমাকে কেন্দ্র করে আমরা দুজন সংসার বৃত্তে ঘুরব। হরিবল। কি মানছি বলুন? প্রভু গো, আজ থেকে ভজন সঙ্গিনী গ্রহণ করলাম, এই ঠান্ডার মাঝে উঠবো না। বউ এসে বলবে উঠো, শীঘ্র করি উঠো, একটু আরতি করো। সঙ্গিনী গ্রহণ করলাম, অথচ যাকে গ্রহণ করলাম ভজন সঙ্গিনী, সে হয়ে গেল আমার শয্যা সঙ্গিনী। কি করে সংসার হলো? সেই সংসারে সার কি আছে বলুন? সার মানে তো অমৃত। সংসার, সং মানে সাজা। কৃষ্ণ নামে সাজবে তাহলেই সার পাবে, নতুবা অসার। যাদের জীবনে কৃষ্ণ বিন্দু নেই, সংসার তাদের জন্য অসার। তাদের জীবনে বিবাহ মানে কি জানো? যারা কৃষ্ণকে সংসারে বাদ দিয়েছে তাদের জীবনে বিবাহ শব্দের অর্থ জেনে যাও। বিবাহ, বয় রসিকার, বি মানে বিপদ, বি বা, বা মানে বাড়ানু, হ, হ মানে হলো। বিবাহ মানে কি? কাদের জীবনে বিপদ বেড়েছে? বিবাহ বিপদ বাড়ানো হলো। বিবাহ শব্দের অর্থ জীব গোস্বামী পাদ বলছেন বিশেষভাবে ভার বহন করা। ভার বহন করে কে? গাধা।
ওই গাধা ভার যে নিল, এই ভার নামবে একেবারে ওই পাশে শ্মশানের চুল্লিতে। ভেবো না এখানেই শেষ, ওই কর্মানুযায়ী আবার ফিরে আসতে হবে। বিয়ে করলে বউ হয়, সহধর্মিণী হয় না, পত্নী সবার জীবনে হয় না। বিয়ে করলে জামাই হয়, স্বামী হয়, পতি সবার জীবনে হয় না, অর্ধাঙ্গ সবার জীবনে হয় না। কত জায়গায় দেখেছি আমার পাঠ শ্রবণে হাউমাউ করে এসে কাঁদে যে প্রভু বিশেষ তিথিগুলোতেও থাকতে পারি না। কত জায়গায় এসে কাঁদে। 10 ঘন্টায় আমার ফ্রান্সে এক পাঠের ভক্ত স্বপন, বাস্তবে দেখি নাই, পাঠ শুনে প্রসাদ বুঝি, 10 ঘন্টা কাজ করে এসে নিজে রান্না করে খায়। ওই প্রসাদ বুঝি হয়ে গিয়েছে বলে প্রত্যেক দিন আমার উদ্দেশ্যে তার বউ পিণ্ড দান করে আর বলে যে আমার পতিকে আমার কাছ থেকে আলাদা করে ফেলেছে, অথচ দেখিনি ওকে। শাস্ত্র বলছে সেই পত্নী পেতনি হয়ে যায়। ফেতনি বুঝো গো, সিলটি ভাষায় ফেরতনি। সেই পত্নী ফেরতনি হয়ে যায়। ফেরতনি যদি গাড়ে উঠে যেমন নামে না, সেই পত্নী পেতনি হয়ে যায় যে পতিকে ধর্মপথে সহায়তা করে না। সেই পতি বিস্মৃত হয়ে স্বামী থেকে আসামির কাঠগড়ায় দাঁড়াবে যে স্ত্রীকে ভজন পথে সহায়তা করে না। বিবাহটা তো বুঝি নাই, বিবাহ মানে বুঝি বাচ্চা কাচ্চা উৎপাদন করা, বিবাহ মানে বুঝি বংশ রক্ষা। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য, বিবাহ কি বুঝলাম না। কুঞ্জুটা গোলাকার বিন্দুকে কেন্দ্র করে সংসার বৃত্তে ঘুরব। স্বামী স্ত্রী জীবনে একদিনও সন্ধ্যাবেলায় বসে হাতে তালি দিয়ে কীর্তন করলাম না, গীতা পাঠে গেলাম না, দুজন মিলে গেলাম না, গুরু আশ্রমে গিয়ে এক রাত থাকলাম না, দুজন মিলে ভজন করলাম না, আবার কুঞ্জু গোলাকার করলাম। ভাবুন একবার, অনুভব করুন। পত্নীর সঙ্গে পতির কনিষ্ঠ আঙ্গুলির বন্ধন করে ঘুরানো হয়। এই পাঁচটা আঙ্গুলের পাঁচটা গুণ রয়েছে। এই কনিষ্ঠ অঙ্গুলিটা হচ্ছে বন্ধনের প্রতীক। এই জন্য দেখবে ভ্রাতৃদ্বিতীয়াতে বাই ফুটা যখন দেয় ভগিনীরা, কনি আঙ্গুল বা কনিষ্ঠ অঙ্গুলি দিয়ে চন্দনের ফুটা দিয়ে বলে, ভাইয়ের কপালে দিলাম ফুটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফুটা, আমি দিলাম আমার বাইকে ফুটা। এত আঙ্গুল থাকতে কনিষ্ঠ অঙ্গুলি কেন? প্রশ্ন জেগেছে কি হৃদয়ে? এই কনিষ্ঠ অঙ্গুলি মানে বন্ধনের প্রতীক, ভাই বোনের সম্পর্ক যেন নষ্ট না হয়, অক্ষয় থাকে। স্বামী স্ত্রী কনিষ্ঠ অঙ্গুলিতে ধরে সাত পাকে কথা দেয়। সম্প্রদান যখন করে দেয় বাবা, তখন দেখবেন ওই বরের হাতে কনেকে তুলে দিয়ে কনিষ্ঠ অঙ্গুলিটা এমন করে দেয়, তোমাদের এই বন্ধন যেন ছিন্ন না হয়। সাত পাক কোন বিন্দুকে কেন্দ্র করে যখন কোণ উৎপন্ন হয়, 360 ডিগ্রি কোণ হয়, ম্যাথমেটিক্স বলছে। 1 2 3 4 5 6 7 সংখ্যা ছাড়া 8 9 360কে ভাগ করলে ভাগ করা যায়, 7 সংখ্যা দ্বারা 360কে ভাগ করা যায় না। এই জন্য ঋষিগণ 7টা পাক দিলেন, সংখ্যা হিসেবে 7টাকে বেছে নিলেন, আর কোনো সংখ্যাকে বেছে নিলেন না। কখনো বিয়ে করার সময় কেন ভাবে নাই আপনাদের মনে ভাবনাটা আসে নাই কেন? পাক 7টা কেন দিচ্ছি, 8টা দিলে দোষ কি ছিল, 9টা কেন হলো না, 6টা কেন হলো না, 7টাই কেন হলো, 7 সংখ্যাটা কেন? অর্থাৎ 7 সংখ্যা দ্বারা 360কে কোনোদিন ভাগ করা যায় না। ওই কুঞ্জুটাও একটা দর্শনের উপর প্রতিষ্ঠিত, ওই কুঞ্জুর কাঠামোটা একটা বিজ্ঞানের ওপর প্রতিষ্ঠিত, একটা দর্শন শাস্ত্রের ওপর প্রতিষ্ঠিত। এখন তো আমরা দর্শনও বুঝি না, কলা গাছ আর কেটে নিয়ে আসলাম কমিউনিটি সেন্টারে বিয়া, সেখানে কলা গাছটাও বাদ দেওয়া যায় কিনা এই নিয়েও চেষ্টা চলছে, কিন্তু এটা আর বাদ দেওয়া যায় না, তাই কেটে নিয়ে আসলাম। কিন্তু এই কদলির কি মহিমা, এটাকে যে শিকড় সহ তুলে আনতে হয়। কলা গাছ কখনো কেটে আনলে সেটা কখনো যজ্ঞে লাগে না, শিকড় সহ তুলে আনতে হয়। আর বিয়ের পর বরের বাড়িতে ওই কুঞ্জুর কলা গাছগুলো লাগাতে হয়। কনের ভাই এসে এই তত্ত্ব আমরা জানি না। কি বলবো বলুন, অনুভব করুন একবার। এই যে কাঠামো, কুঞ্জু যে গোলাকার কাঠামো, তার পিছনে একটা থিওরি রয়েছে, তার পিছনে একটা লজিক রয়েছে। 7 সংখ্যা দ্বারা 360কে ভাগ করা যায় না। অবিভাজ্য, স্বামী স্ত্রীর সম্পর্কটা অবিভাজ্য, পৃথিবীর কোনো কিছু দ্বারা এই সম্পর্কে ভাগ আসে না, এই সম্পর্ককে ছিন্ন করা যায় না। এটা আমরা সনাতনীরা বিবাহের সময় কাঠামো দিয়ে, কুঞ্জুর কাঠামো এবং 7 পাকের মাধ্যমেই জগৎকে বুঝিয়ে দিচ্ছি। পিছিয়ে যাও 100 বছর কিংবা 50 বছর, সনাতনী হিন্দু সমাজে ডিভোর্স সংখ্যাটা কি, ডিভোর্স শব্দটা কি চিনতই না। ভুল বলছি বাবা? এখানে আমার বাবার বয়সী যারা বলো, তোমরা যখন ছোট ছিলে সনাতন সমাজে ডিভোর্স কি এই শব্দটা তো মানুষ চিনতই না। কিন্তু বর্তমানে যাও কোর্টে, দেখবে আমরা সিরিয়াল দেখে দেখে ডিভোর্স শব্দটার সঙ্গে এতটাই পরিচিত হয়ে যাচ্ছি, ডিভোর্স দিন দিন হিন্দুদের মাঝে বাড়ছে। আমরা সহজে বিয়ে করতেও পারি না, আর আমরা করলে সহজে ছাড়ি না, আমরা এটাকে পবিত্র বন্ধন রূপে বহন করি। এই বিবাহের মহিমা কজন জানে বলুন? যারা করেছি কজন জেনে করেছি বলুন? যে পুরোহিত ঠাকুর দাদা বিয়ে করিয়ে দিয়েছে, মন্ত্রগুলো বলেছে, আমরা তোতা পাখির মতো বলেছি, কখনো সেই মন্ত্রের বাংলাটা পুরোহিত জানে না, আমরা জানি। তাহলে অনুভবটা আসবে কোত্থেকে?